বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ দুপুরবেলা। মানে এবার সবাই লাইভে চলে এসো আমার সাথে, সবাই জয়েন্ট করো, গল্প করব এখন।
আসছে।
তো এখন দুপুরবেলায় চান টান করে খাওয়া দাওয়া করে এই ড্রাগন ফলটা বাড়ির গাছের তো পেরে নিয়ে এসেছিলাম, এবার কেটে সবাই মিলে খাওয়া হবে আর আড্ডা দেওয়া হবে। তো কে কে আছো সবাই জয়েন্ট করো, কে কে আছো একটু জয়েন্ট করবে আমাদের সাথে।
এই পাম্পতে ঢুকতে পারে।
কেউ আছো একটু জয়েন্ট করো আমাদের সাথে, আমরা একটু আড্ডা দেবো দুপুরবেলায়।
বুঝলা?
হ্যালো বন্ধুরা, কেউ যদি থেকে থাকো জয়েন্ট করো।
কমেন্ট এসেছে।
কমেন্ট এখানটা পড়া যাচ্ছে। হাই রিনা দাস, আর কে কে আছো জয়েন্ট হও আমার সাথে।
Wifi hotspot.
কে কে আছো? আমি আজকে কাজ করতে করতে সবার সাথে আড্ডা দেবো, তো সবাই চলে এসো, অনেকটাই দুপুর হয়ে গিয়েছে। কে কে আছো জয়েন্ট হয়েও আমার সাথে। হাই বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করবে, আমার সাথে কিছু গল্প করো।
পড়ে যায় না। ঠিক আছে,
হাই বন্ধুরা,
রিনা দাস হাই।
পা বেরিয়ে যাবো। আমি আমি করে দিই, তুই যাচ্ছি, আমি করে দিই।
হুম।
লাইট সব অফ করে দে।
এই দেখা দেখ।
এই
হুম। কাল ক তারিখ আছে বলতো?
আঠাশ।
আজকে উনত্রিশ তারিখ।
ও আঠাশ কত কত?
আঠাশ, আঠাশে ডিসেম্বর, ডিসেম্বর মানে বারো তারিখ হয়।
আঠাশ বারো, আঠাশ বারো দু হাজার চব্বিশ।
হুম। কালকে আঠাশ তারিখ গেছে, আজকে উনত্রিশ।
কাল কি বার কি আছে? কাল কি বার?
আজকে কি বার? কালকে
কালকে বৃহস্পতিবার গেছে।
বৃহস্পতিবার, আজকে শুক্রবার।
হুম। চুপচাপ বস, বস থাক। ইস,
সবাই কথা বলে। হ্যালো বন্ধুরা, কে কে আছো জয়েন্ট হয়েও একটু আমার সাথে, আর সবাই লাইক করবে।
এটা বল দেবো দু মিনিট, দু মিনিট
না, ও হসপিটালে গিয়ে।
ওখানে তো বলবে।
হ্যালো, তোমরা সবাই কেমন আছো? দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে? আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, তো কাজ করতে করতে গল্প হচ্ছে। হ্যালো, সবাই এসো, বন্ধু হও।
হুম, হুম। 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 চান করবো, দেখি যাচ্ছে না, ফোন যেন পড়ে যায় না, দেখিস। হুম।
তো পুজোটা দিয়ে নাও, তো চান টান করে নাও। হ্যাঁ, হয়ে গেছে, বলা হয়ে গেছে। ছবি তুলে একবার দিয়ে ঠিক আছে, ফোন করবো।
এখানে।
তো কে কে আছো একটু জয়েন্ট হবে আমার সাথে, হাই কিংবা হ্যালো কিছু লিখবে। হ্যালো, কেউ আছো তো জয়েন্ট হও আমার সাথে একটু। কে কে আছো একটু জয়েন্ট হবে।
কে কে লাইভে আছো জয়েন্ট করো। তো এখন আমরা যাচ্ছি কিচেনে।
তো কে কে আছো একটু জয়েন্ট করবে আমাদের সাথে। সারাম একটু। তো বন্ধুরা কে কে আছো দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে দাঁড়িয়ে রয়েছি, আমার সঙ্গে একটু জয়েন্ট হবে, আমার সঙ্গে একটু গল্প করো, খুব ভালো লাগবে। তো আর এখন দুপুরে খাওয়া দাওয়া হবে, মানে এখনো খাওয়া দাওয়া হয়নি, খাবো দাবো, সবে চান করে পুজোটা দিয়েছি।
জিপটা একটু নাও দেখছি।
আর আজকে মেয়ের স্কুলের রেজাল্ট ছিল, ওই জন্যে গিয়েছিলাম। তো তো এসে জয়েন্ট করবে আমার সঙ্গে, একটু গল্প করবে। মাঝে মধ্যে মুখ দেখাতে হয়, মাঝে মধ্যে কাজের মধ্যে মধ্যে নিজের দিকেও ফেরাতে হবে, আবার কাজ করতে হবে।
তো কে কে আছো একটু জয়েন্ট হয়েও আমাদের সাথে।
কে কে আছো শিগগিরই জয়েন্ট হও। আমরা আবার আড্ডায় বসবো, আর মামিরা আগে খেয়ে নিক, তারপরে।
তো আমরা আড্ডা দিতে বসে গেছি, খাওয়া দাওয়া করবো, তার সাথে সাথে আড্ডা দেবো। তো কে কে আছো জয়েন্ট হয়েও আমাদের সাথে।
হ্যাঁ, কোথায় তোর মা? ও, তাহলে বাচ্চা চিল্লাচ্ছে কেন? ওই এখানে Live video করছে শম্পা, তুমি করো।
হাই হ্যালো, যে যা যুক্ত হওয়ার লাইক করো।
কার আবার কান্না পেয়ে গেছে?
কে কে আছো সবাই মিলে আমার সঙ্গে জয়েন্ট করো।
সঙ্গে সাথে না না, সঙ্গে সাথে বলি তো, মা নিচে আসছে, সাথে ফোন চলে এসছে,
এদিকে। তো বন্ধুরা চারজন এসে একে ব্লগ থেকে লিখেছে, ও আন্টি কি করছো? আরে এই তো দেখতেই পাচ্ছিস তো আমি ভিডিও করতে বসে গেছি কাজের সাথে সাথে। তুই কি করছিস? একে ব্লগের কোয়েল কি করছিস?
কি করছো?
বলেই দিয়েছি কি করছি।
আর কে কে আছো কিছু লিখো। রান্না একে ব্লগ বলছে রান্না, কি রান্না হচ্ছে?
রান্না করছি।
সবাই মিলে যাব।
বলো পাশে বাচ্চাটা কে?
চলো আমাদের দিকে একটু ফেরো।
তো কি কি রান্না হচ্ছে বলো, তাহলে আমরা সবাই মিলে যাচ্ছি।
এটা হচ্ছে আমরা।
আর কে কে আছো একটু জয়েন্ট হবে আমার সাথে।
এসো।
একে ব্লগ থেকে লিখেছে এসো। তো আমি জলের বোতলগুলো ভরে নেই, জল ভরা হয়নি। তো কাজ করতে করতে আমি আড্ডা মারছি সবার সাথে, দেখতেই পাচ্ছ। তো এখনো জল ভরা হয়নি, মানে ফিল্টার ব্যারেলে ব্যারেলে জল ভরা ছিল না ওই জন্যে। তো সবার দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গিয়েছে।
হ্যাঁ, জুনি মন্ডল একে ব্লগ কমেন্ট করেছে হাই একে ব্লগ, আর একে ব্লগ কমেন্ট করেছে হাই জুনি মন্ডল।
Thank you. সবাই আমার সাথে গল্প করো
এটা কি ফল বন্ধুরা কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন। এই সে কি ফল এটা দেখে দেখে বলবেন, কিন্তু লাইক করবেন।
আর সাথে কমেন্ট করবেন।
হ্যাঁ, এটা কি ফল বলতে হবে।
তো এটা আমাদের বাড়ির বাগানের ফল, তো ফলটার নাম বলতে হবে।
আমাদের বাগানেই হয়েছিল, তাই আমার মামা গিয়ে কেটে আনলো। খুব খেতে খুব মিষ্টি, দেখতেই পাচ্ছেন আপনারা। আর আমার মামি এখন জল ভরছে।
এটা কোন দেশে পাওয়া যায় সেটা জানাবেন।
বললাম তো
কেউ কি আছো সাথে এসো।
জুনি মন্ডল কমেন্ট করেছে।
কমেন্ট এসছে,
কমেন্ট এসছে।
কেমন আছো একে ব্লগ?
জুনি মন্ডল হ্যাঁ কমেন্ট করেছে, একে ব্লগকে কেমন আছো?
Live video Live ভিডিওর মধ্যে আমি চলে এসেছি। আপনাদের এই জন্য লাইভ কমেন্টে জানাবেন।
মাই ছোট্ট ভিলেজ কমেন্ট করেছে,
আর কে আছো?
আন্টি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
মাই ছোট্ট ভিলেজ বলেছে যে আন্টি কেমন আছো?
আচ্ছা মা, জুন জুইন মজুম জুই মজুমদার কমেন্ট করেছে, বুঝতে পেরেছো?
হুম,
কেমন কেমন আছো?
ভালো আছি,
কেমন আছো বলো, কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
মাই ছোট্ট ভিলেজ ভালো আছি। একে ব্লগ তুমি আমার বন্ধু হও। June Majumdar congratulation, thank you বলে দাও।
Thank you.
কমিয়ে দেওয়া ফোন ফোন আসবে কমিয়ে দাও।
কংগ্রাচুলেশন বলেছে।
জুই দিদিভাই কেমন আছো? জুই দিদিভাই কেমন আছো? একে ব্লগ কিছু বলবো তো বলো।
আচ্ছা, জুন জুই মজুমদার, মাই ছোট্ট ভিলেজ, এটা তো তোমার চ্যানেল, আমার পাপার চ্যানেল। বলে দাও আমার নাম হাজব্যান্ড।
ওটা আমার না, ওটা আমার হাজবেন্ডের চ্যানেল। মাই ছোট্ট ভিলেজ, এটা আমার হাজবেন্ডের চ্যানেল। আমি এখন
জুই মজুমদার, আমি এখন ভালো আছি।
আমি এখন ভালো আছি।
আচ্ছা, চ্যানেল কেমন চলছে আন্টি?
জুই দিদিভাইয়ের চ্যানেল কেমন চলছে? জুই দিদিভাই চ্যানেল কেমন চলছে?
খাওয়া হয়ে গেছে দিদি ভাই?
না এখনো একে ব্লগ থেকে দিয়েছে যে খাওয়া হয়ে গিয়েছে দিদিভাই, না এখনো খাওয়া হয়নি। আর জুই দিদিভাই দিয়েছে যে মোটামুটি গো।
মোটামুটি গো।
তো আমারও মোটামুটি চলছে, খুব ভালো চলছে না।
আচ্ছা, এখানে জুই মজুমদার কমেন্টে এসছে আমি লাইভ করব।
কটার সময় দিদিভাই? জু জুই দিদিভাই তুমি লাইভে জয়েন্ট হবে কটার সময়?
মাই ছোট্ট ভিলেজ কমেন্ট করেছে
জুই দিদিভাই আমাকে একটু সাপোর্ট করো। মাই ছোট্ট ভিলেজ লিখেছে যে জুই দিদিভাই আমাকে একটু সাপোর্ট করো।
নিশ্চয় সাতটায়।
নিশ্চয়ই সাতটায়। আচ্ছা আমি জয়েন্ট করার চেষ্টা
আর ছোট ভিলেজ সাপোর্ট চেয়েছি, একটু বলে দাও।
বলে দিয়েছি মায়ের ছোট্ট ভিলেজকে একটু সাপোর্ট করতে জুই দিদিভাইকে।
যে যে লাইভে আছো একটু লাইক করে দিও।
তো এখন এতটাই ব্যস্ত হয়ে গেছি, সময় দিতে পারছি না, এইভাবেই আমাকে চালিয়ে যেতে হচ্ছে।
আচ্ছা, জুই মজুমদার চার নাম্বারে লাইক। আচ্ছা, চ্যানেলে ভিউজ নেই গো জুই মজুমদার।
আমারও ভিউ নেই দিদি ভাই চ্যানেলে, ওই কোনো রকম চলছে। তার মধ্যে এই যে সুখবরটা এসে গেল, আমার পিনটা পেয়ে গেছি, আমার খুবই ভালো লাগছে। মানে অনেকটাই চেষ্টা করেছিলাম এই পিনটার জন্য, গুগল পিনের জন্য। তো ফাইনালি দিদিভাই তোমার এখনো আসেনি। জুই দিদিভাই তোমার এখনো গুগল পিন আসেনি।
আচ্ছা, জু জুইন সরি জুই মজুমদার অ্যাডসেন্স চলে এসেছে দেখলাম, হ্যাঁ চলে এসেছে।
এই দুদিন তিন দিন হচ্ছে দিদিভাই
জুইন মজুমদার, না গো আসেনি।
মানে দিদিভাইয়ের এখনো গুগল পিন আসেনি, সেটাই দিদিভাই জানাচ্ছেন। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবে, আমি যাতে আগামী দিন আরো এগিয়ে যেতে পারি। সবাই আমাকে একটু সাপোর্ট করবে, আমি যাতে আগামী দিন আরো এগিয়ে যেতে পারি এইভাবে পাশে থেকে। তো একে ব্লগ মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, একে ব্লগ থেকে একটু মনে হচ্ছে ঘুম পেয়েছে।
হুম।
বিলে।